Killbill Society সিনেমায় পরমব্রত চট্টোপাধ্যায়ের যে চরিত্রটা রয়েছে তার নাম মৃত্যুঞ্জয় কর, আমরা ইতিমধ্যেই জেনে গেছি। এবং তার এই চরিত্রটাকে কেন্দ্র করে কৌশানীর সাথে ফিচার করে একটি নতুন গান রিলিজ করা হয়েছে, ভালোবেসে বাসো না, এই নামকরণ নিয়ে। গানটা লিখেছেন সৃজিত এবং গানটা গেয়েছেন অনুপম এবং মিউজিক অ্যারেঞ্জমেন্ট করেছেন অনুপম নিজেই। কেমন লাগলো এই মিউজিক ভিডিওটা সেটা নিয়ে দু চার কথা বলবো। Hello everyone, welcome to my channel with a very new by let's talk about this. আমি সায়ন, আমি আজকে তোমাদের কাছে এই বিষয়টা নিয়েই তুলে ধরবো কেমন লাগলো ভালোবেসে বেসো না এই গানটা, এই মিউজিক ভিডিওটা। এই মিউজিক ভিডিওতে প্রথমেই পরমব্রত চট্টোপাধ্যায় নিজেকে ইন্ট্রোডিউস করাচ্ছে, তার বিরল রোগ সম্পর্কে ইন্ট্রোডিউস করাচ্ছে। পরমব্রত এখানে লিম্ফোসাইটোপেনিয়া নামক একটি বিরল রোগে আক্রান্ত। একটু তোমরা জেনে নিতে পারো যে রোগটা কি। লিম্ফোসাইটোপেনিয়া মানে লিম্ফোসাইট অর্থাৎ শরীরে শ্বেতকণিকা সেইভাবে তৈরি হয় না, ফলে বিভিন্ন রোগ থেকে শরীরকে প্রতিরোধ করতে পারে না, সহজেই অন্য রোগ দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। এই জাতীয় একটা বিরল রোগ এবং তার একটা প্রায় শেষ পর্যায়ে রয়েছে, কারণ ভিডিও শুরুতে তিনি বলছেন আমার বেঁচে থাকাটাই একটা মেডিকেল মিরাকেল, অর্থাৎ আমি যে বেঁচে আছি এইটাও কোথাও গিয়ে কিন্তু একটা অবাক করা জিনিস, সেটা কিন্তু মেডিকেল সায়েন্সও হার মেনে গেছে যে এই শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে, এই রিপোর্টস নিয়ে আমি কি করে এখনও বেঁচে আছি, এটাও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। এবং এরই পাশাপাশি কৌশানীর তরফেও একটা খুব জোরদার সওয়াল ওঠে যে দুটো একই সাথে একই প্যারালালে দুটো মানুষকে ভালোবাসা কি যায়, সেটাও কি কোনো রকমভাবে একটা মিরাকেল নয়? অর্থাৎ বোঝাই যাচ্ছে এই মিউজিক ভিডিওর মাধ্যমে হয়তো কৌশানীর সাথে তার ভালোবাসা দেখিয়েছে, কিন্তু কোথাও গিয়ে তার আরেকটি ভালোবাসার কথাও এখানে রয়েছে, এই সিনেমায় রয়েছে। তো ওভারঅল ভালোবেসে বেসো না এই গানটা লিরিক্যালি কিন্তু সৃজিত মুখোপাধ্যায় বেশ ভালো লিখেছেন এবং ঠিক যেমনটা অনুপম রয় লিখে থাকেন, কোথাও গিয়ে কিন্তু এটা শোনার সময় মনেই হবে আরে এ তো অনুপম রয়ের লিরিক্স, লিরিক্যালি এটা এতটাই খুব সুন্দর এবং অনুপম রয়ের মতোই। এবং তিনি যখন গেয়েছেন অর্থাৎ অনুপম রয় মিউজিক্যাল অ্যারেঞ্জমেন্ট বেশ ভালো, কিন্তু কোথাও গিয়ে এই গানটার যদি রিপ্রাইজ ভার্সন থাকে বা স্লো ভার্সন থাকে কোথাও গিয়ে সিনেমার লাস্টে হোক বা কোনো সিনেমার কোনো প্লট ওয়াইজ যদি এটা রিপ্রাইজ ভার্সন থাকে তাহলে কিন্তু এটা আরও ভালো হবে। এটা আমার ব্যক্তিগত মত। যেরকম রিদমে গানটা চলেছে একটা, সেই রিদমের থেকে যদি আরেকটু স্লো ভার্সানে চলতো আমার যেন গানটা আরও বেশি করে মনে ধরতো, আরও বেশি করে ভালো লাগতো। পুরো গানটাই ফিচার করা হয়েছে সেকেন্ড ব্রিজে। সেকেন্ড ব্রিজের একটি গাড়ি করে যাচ্ছে, সেই অবস্থায় পরমব্রত গানটা গাইছে এবং পরমব্রত কৌশানী দুজনকেই কিন্তু খুব ভালো লাগছে, চরিত্র অনুযায়ী তাদেরকে কিন্তু বেশ মানিয়েছে। এবং শুধুমাত্র সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে চলার সময়ই নয়, সেকেন্ড ব্রিজের বিভিন্ন অ্যাঙ্গেলকে তুলে ধরা হয়েছে এই মিউজিক ভিডিওতে। তো গানটা রিলিজ করেছিল গতকাল ইউটিউবে। আমি গানটা প্রথমবার শুনে আমার অতটা ভালো লাগেনি, কিন্তু মিউজিক্যালি ততটাই গুরুত্ব পায় যতটা আমরা ভিডিওতে যখন আমরা সেটাকে আমরা দেখি। কাজেই মিউজিক একটা ভিডিও অডিও ভার্সন এবং আমরা যখন ভিডিওগ্রাফি দুটো একসাথে দেখি তখন কিন্তু কোথাও গিয়ে ভালো লাগাটা একটু বেশি কাজ করে। একে অপরের সাথে যে এক্সপ্রেশন, তাদের কথা বলার ভঙ্গি, সেগুলো যেন কোথাও গিয়ে আমরা অ্যাটাচ করতে পারি আমাদের মনের সাথে, আমাদের হৃদয়ের সাথে অ্যাটাচ করতে পারি। তাই অডিও ভার্সান যতটা না ভালো থাকে, অডিও ভিজুয়াল হলে সেটা কিন্তু আরও বেশি করে অ্যাটেনশন পেতে সক্ষম হয়। কাজেই এই গানটা আমার মোটামুটি লেগেছে বলবো। আমি অপেক্ষা করে আছি এর যেটা বললাম রিপ্রাইজ ভার্সন বা স্লো ভার্সনে। তো তোমাদের কেমন লাগলো এই মিউজিক ভিডিওটা, পাশাপাশি এই গানটা অবশ্যই জানিও, এবং এই লুকসে পরমব্রতর সাথে কৌশানীর কেমিস্ট্রি কতটা জমে সেটাও কিন্তু বাকিটা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখার পরেই বুঝবে। যতক্ষণ না নেক্সট ভিডিও আসছে, take care and good bye. আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। Thank you.